আজকে সবাই মিলে চলে গিয়েছিলাম কেপিএসে ঘুরু ঘুরু করতে। আমি, হাজবেন্ড, ননদ, শ্বশুর মশাই, শাশুড়ি মা এবং মেয়েকে নিয়ে। এই দেখো সবাই চলে এলো টোটো করে। সবাই টোটো থেকে নামছে। তারপর একটু কেনাকাটা ছিল, মোড় থেকে কয়েকটা জিনিস কেনাকাটা করা হলো। মেয়ে দেখো ঘুরঘুর ঘুরঘুর করছে। তারপর একটু কিছুক্ষণ বসে নিল, একটা সিট ছিল ওখানে। তারপর কেনাকাটা শেষে হাজব্যান্ড বিলিং কাউন্টারে বিল করলো। তারপর একটু খাওয়া দাওয়া করব, তাই একটু ফুড কোর্টে চলে গেলাম। সবাই মিলে বসে আছি খাবারের অপেক্ষায়, কখন খাবার আসবে সেই অপেক্ষায় আমরা সকলে মিলে বসে আছি। তারপর একটু গান চলছে বলে মেয়ে একটু নৃত্য করে নিল। সেখানে সবাই দেখে মেয়েকে বলছে, আহা কি সুন্দর করছে, তাল দিয়ে দিয়ে কত কি ভঙ্গিমায় যে নাচ করছে কি বলবো। সবাইয়ের দিকে তাকিয়ে দেখাচ্ছে, দেখো আমি নাচ করছি। তারপর ওয়েট করতে করতে খাবার চলে এলো। ওয়েট করাটাই বেশিক্ষণ হলো, খেতে আর কতক্ষণ। খুব তাড়াতাড়ি খাওয়া দাওয়া হয়ে গেল। মেয়েও একটু খেয়ে নিল, খেয়ে বলে ঝাল ঝাল, বলছে বাহ বাহ ইয়ামি ইয়ামি। তারপর খেয়ে দিয়ে দেখো বড়দের মতো কীরকম টিস্যুতে মুখ মুছে নিচ্ছে। আহা হা, এখানের মতোই টাটা।